ভূমির সার্ভার বন্ধ থাকলেও বিকল্প উপায়ে আপনার জমির নামজারি এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ, অর্থাৎ আপনার জমির খারিজ এবং খাজনা পরিশোধ করার একটি বিকল্প উপায় আছে। আপনারা জানেন যে গত 26 নভেম্বর থেকে ভূমি অফিসে কোনো ধরনের সেবা পাওয়া যাচ্ছে না। ভূমি অফিসে ভূমি সেবা প্রার্থীরা গেলেই তেনারা শুনতে পাচ্ছেন যে সার্ভার বন্ধ আছে, জমি নামজারি করা, জমির খারিজ করা বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করা, খাজনা দেওয়া, এই বিষয়গুলো কিন্তু বন্ধ। এবং জাবেদা পর্চা, RS পর্চা, SA পর্চা, CS, এই সমস্ত খতিয়ানের রেকর্ডের জাবেদা পর্চাও কিন্তু পাওয়া যাচ্ছে না, অর্থাৎ অনলাইনে আবেদন করা যাচ্ছে না, যার ফলে কিন্তু ভূমি সেবা বন্ধ। আর এই ভূমি সেবা বন্ধ হওয়ার ফলে কিন্তু দেশে কিন্তু একটা অর্থনৈতিক একটা কিন্তু বিশাল সমস্যা দেখা দিচ্ছে। ভূমি মালিকরা ভূমির খাজনা পরিশোধ করতে না পারার কারণে সাব রেজিস্ট্রার অফিসের দলিল রেজিস্ট্রেশন হচ্ছে না এবং সাব রেজিস্ট্রার অফিসের দলিল রেজিস্ট্রেশন না হওয়ার কারণে ভূমি উন্নয়ন কর পরিশোধ না করার কারণে, নামজারি করতে করতে না পারার কারণে কিন্তু দেশের অনেক কিন্তু সমস্যা হচ্ছে, অর্থনৈতিক কিন্তু অনেক ধরনের সমস্যা হচ্ছে, একটা কিন্তু বিশাল লস। প্রতিদিন কিন্তু কোটি কোটি টাকা সাব রেজিস্ট্রার অফিস থেকে সরকার সরাসরি পেয়ে থাকে। ভূমি উন্নয়ন কর পরিশোধ এবং নামজারি না করার ফলে কিন্তু জমি জমা নিয়ে কিন্তু অনেকের মধ্যে বিরোধ বেড়ে যাচ্ছে, জমি নিয়ে মারামারি কিন্তু বেড়ে যাচ্ছে, জমির দেখা যাচ্ছে অনেকগুলো সমস্যা কিন্তু সমাধান করা যাচ্ছে না। নামজারি করা, খাজনা পরিশোধ করা, এই যে অফিসগুলো, এই অফিসগুলো বন্ধ থাকার কারণে কিন্তু সমস্যা হচ্ছে। ভিডিওর মধ্যে আলোচনা করেছি যে ভূমি উপদেষ্টা মহোদয় নতুন একটি সফটওয়্যার এবং 4টি সফটওয়্যার দ্বিতীয় ভার্সন উদ্বোধন করার ফলে দেখা যাচ্ছে যে ভূমি সেবা দিতে সমস্যা হচ্ছে, সার্ভার স্লো কাজ করছে। তারপরেও দুইটি ক্ষেত্রে আপনারা জানেন যে নামজারি এবং ভূমি উন্নয়ন কর পরিষদের একটা সুযোগ রয়েছে, যতটুকু আমি অফিসগুলোতে খোঁজ নিয়েছি এবং আমি নিজেও দেখেছি। তবে এ বিষয়ে ভূমি মন্ত্রণালয়ে ফোন দিলে তারা কিন্তু, আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয়ের ফোন নাম্বার হচ্ছে যে 16122, 16122 নম্বরে ফোন দিয়ে আপনারা কিন্তু ভূমি বিষয়ক সেবা নিতে পারেন যে কোনো সময়। 16122 নম্বরে ফোন দিয়ে আপনারা কিন্তু আপনাদের ভূমি বিষয়ক যে সমস্ত সেবার প্রয়োজন পায় বা অভিযোগ থাকে সেগুলো কিন্তু আপনারা সেখানে জানাতে পারেন। এটা কিন্তু আপনার নিয়মিত দর্শক যারা, তারা কিন্তু এই বিষয়টা জানে। আপনারা জানেন যে গত 2-3 বছর হলো অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে হয়, ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে ভূমি উন্নয়ন কর দেওয়ার কিন্তু একটা সিস্টেম রয়েছে। একবার আপনার প্রোফাইল, অর্থাৎ ভূমি মালিকের নিজের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অথবা তার উত্তরাধিকারের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে যে একবার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পেরেছে, সেই ব্যক্তি সেই প্রোফাইল থেকে, অর্থাৎ তার সেই ফোন নাম্বার, সেই যে অ্যাকাউন্ট প্রোফাইল, সেই অ্যাকাউন্ট আপনারা জানেন ব্যাংকে যেরকম একটা অ্যাকাউন্ট থাকে যখন কেউ অ্যাকাউন্ট করে, এবং বর্তমান সময় কিন্তু ভূমির যে একটা প্রোফাইল, একটা অ্যাকাউন্ট, সেটাও কিন্তু করতে হয় ভূমি মালিকের নিজের ভোটার আইডি অথবা তার উত্তরাধিকারের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করা, অর্থাৎ একটা অ্যাকাউন্ট হয়। সেই অ্যাকাউন্ট থেকে আপনার জমি কোথায় কতটুকু আছে সব কিছু কিন্তু সেই আপনার প্রোফাইলের মধ্যে কিন্তু দেওয়া থাকে, সেটা কিন্তু সেখানে কিন্তু সংরক্ষণ করা থাকে। তারপরে আপনার কত জমি আছে, আপনি কত টাকা খাজনা দিয়েছেন, আপনার কোন কোন জমি, কোন কোন দাগ নাম্বার, সব কিছু কিন্তু সেখানে থাকে।
অর্থাৎ আপনি যদি একবার আপনার সেই ভূমির উন্নয়ন কর আপনার নিজের প্রোফাইল থেকে আপনার নিজের ভোটার ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে সেখান থেকে যদি দেন, তাহলে আপনারা জানেন যে প্রতি বছরই কিন্তু ভূমি উন্নয়ন কর দিতে হয়। সে বাড়ি ফসলি কোনটার কত টাকা সেটা কিন্তু ভিন্ন কথা, কিন্তু মোট কথা হচ্ছে যে আপনার প্রোফাইল যদি একবার অনুমোদন হয়ে যায়, ধরুন যে আপনার 5টা জমি আছে, 2টা জমির খাজনা আপনি অনলাইনে দিয়েছেন আর 2টা অনলাইনে এখনও দেন নাই, অর্থাৎ আপনার প্রোফাইল এখনও সেগুলো আসে নাই, অনুমোদন হয় নাই, যেটা হয় নাই সেটা কিন্তু আপনি পারবেন না। আপনার সেই জমির তথ্য কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু সংরক্ষণ করে সেটা ভূমি অফিস থেকে অনুমোদন হয়ে গেলে তখন আপনি কিন্তু দিতে পারবেন। আর যখন একবার অনুমোদন হয়ে যাবে, যতই সার্ভার বন্ধ থাক, যেমন এখনও সার্ভার ডিস্টার্ব করছে, বন্ধ আছে, কাজ করা যাচ্ছে না, কিন্তু আপনি যদি নিজে পারেন, আপনার ভোটার ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে যদি জমির খাজনা দিয়ে থাকেন, তাহলে আপনার ফোনের মাধ্যমেও আপনার সেই অ্যাকাউন্টে ঢুকে সেখান থেকে কিন্তু আপনি হাল সনের ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। সার্ভার বন্ধ আছে, অন্য অনেকেই পারছেন না, সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনি তো একবার ভূমি উন্নয়ন কর আপনার নিজের ভোটার ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে আপনার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নিজে দিয়েছেন, অথবা ভূমি অফিস থেকে আপনার খাজনা দিয়েছেন। মোট কথা আপনার প্রোফাইল করা আছে, আপনার নামে ভূমি উন্নয়ন কর পরিষদ আপনার ভোটার ফোন নাম্বার দিয়ে দেওয়া আছে। পৃথিবীর যে কোনো সময় যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আপনি অনলাইনের মাধ্যমে আপনার সেই ভূমি উন্নয়ন কর প্রতি বছর দিয়ে আপনি দাখিলা নিতে পারবেন। এবং গত 2 বছর আগে ভূমি উন্নয়ন কর দিয়েছেন, সেই দাখিলাটাও কিন্তু আপনার সেই প্রোফাইলে আছে। অর্থাৎ আপনার জমির যে তথ্যগুলা আপনার ওই প্রোফাইলের মধ্যে কিন্তু সব কিছু দেওয়া আছে আপনার এই যে বিষয়গুলো। এবং এই বিষয়ে আর একটা বিষয় হচ্ছে যে এটা তো ভূমি উন্নয়ন কর গেল। এখন যারা অনলাইনে দেয় নাই, যারা প্রোফাইল খোলে নাই, যারা এখনও অনলাইনে ভূমি উন্নয়ন কর দেয় নাই, তাদের বিষয়টা হচ্ছে যে তাদের জন্য আমার আসলে একটু অপেক্ষা করতে হবে। কারণ এই বিষয়ে ভূমি মন্ত্রণালয়ে ফোন দিলে, যে 16 122 নম্বরে ফোন দিলে ওনারা আপনাদের বলবে যে হ্যাঁ সার্ভার খোলা আছে, ওনারা কিন্তু বিষয়টা বলবে আপনি কোন এলাকা থেকে বলছেন, প্রোফাইল খোলেন, এটা কিন্তু সেই আগের মতোই। কিন্তু এখানে বিষয় হচ্ছে যেটা আপনি অনলাইনে একবার দিয়েছেন সেটা নিয়ে আর কোনো চিন্তা নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে নামজারি ক্ষেত্রে, মানে জমি খারিজের ক্ষেত্রে, জমির খারিজের ক্ষেত্রে সাধারণত আমি যতটুকু অভিজ্ঞতা আমার অফিসগুলোতে, এলাকার অফিসগুলোতে আমি যতটুকু দেখেছি, সার্ভারের যে অবস্থা আমি দেখেছি, সেটা হচ্ছে যে আপনি দলিল করে নিয়েছেন, মানে এই 2-3 বছরের মধ্যে আপনি দলিল করে নিয়েছেন, যার থেকে দলিল করে নিয়েছেন উনি হয়তো আপনার ওই জমির, অর্থাৎ ধরুন আপনি যার থেকে জমি নিয়েছেন তিনি আবার আরেকজনের থেকে জমি নিয়েছেন, তাহলে আপনি যার থেকে জমি নিয়েছেন ওনার নামজারি সূত্রে আপনি জমি কিনেছেন। অর্থাৎ ওই যে একটা জমির যে একটা হোল্ডিং নাম্বার থাকে, জমির যে একটা তথ্য, সেটা অনলাইনে এন্ট্রি আছে।
আমি যতটুকু জানি অফিসগুলোর যা অবস্থা আমি দেখেছি, যেই হোল্ডিংটা, যেই জমিটা অনলাইনে খারিজ করে খাজনা পরিশোধ করে আপনি তার থেকে দলিল করে নিয়েছেন, অর্থাৎ ওই যে খাজনা পরিশোধ করেছে অনলাইনে, নামজারি করেছে অনলাইনে, সেই হোল্ডিং নাম্বার থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে নামজারি করলে এখনও কিন্তু, যদিও সার্ভার বন্ধ থাকুক, ডিস্টার্ব করুক, স্লো কাজ করুক, তারপরে কিন্তু আপনার এই নামজারিটা কিন্তু আবেদন হবে। তাহলে আজকে এই ভিডিও থেকে মূল আলোচনার বিষয়টা কিন্তু এরকম না দাঁড়াচ্ছে, বিষয়টা কিন্তু এরকম যে যারা অনলাইনে ভূমি উন্নয়ন কর দিয়েছে, অনলাইনে নামজারি করেছে, সেই সমস্ত জমির ভূমি উন্নয়ন কর সার্ভার বন্ধ থাকার পরেও কিন্তু ভূমি উন্নয়ন কর দেওয়া যাচ্ছে এবং নামজারিও করা যাচ্ছে। বিষয়টা এমন যে যারা অনলাইনে ভূমি উন্নয়ন কর অনলাইনে নামজারি করে নাই, যে সমস্ত দলিল পূর্বের মালিক অনলাইনে নামজারি করে নাই বা ভূমি উন্নয়ন কর দেয় নাই, সেগুলো আবেদন করা যাচ্ছে না। যতটুকু আমার অভিজ্ঞতা আমি এই কয়েকদিনে দেখেছি, এই হচ্ছে ব্যাপার। তবে এই সার্ভার আপনারা জানেন যে আপডেট চলছে বা সার্ভারের কাজ চলছে, আরও কিছু কিছু সমস্যা থাকতে পারে, কোনো কোনো অঞ্চলে হয়তো সব কিছু চালু থাকতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো তাহলে যারা অনলাইনে নামজারি করে নাই, বা ধরুন যে আমি জমি নামজারি করব, আমি 10 বছর আগে দলিল করে নিয়েছি, এখন তিনি তো আর অনলাইনে নামজারি করে নাই, অথবা তার রেকর্ড সূত্রে আমি জমি ক্রয় করেছি, তেনার তার ওই অনলাইনে খাজনাও দেওয়া নাই। আমার জানা মতে এইটা কিন্তু এখন নামজারি আবেদন করা যাচ্ছে না, কারণ হচ্ছে তো ওই হিসাব নাম্বারটা, ওই জমির তথ্যটা অনলাইনে নেই। এই হচ্ছে ব্যাপার, সংক্ষিপ্তভাবে এটাই হচ্ছে ব্যাপার। তো এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে, সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।